বন্ধুরা, আজকে রেসিপি কী হবে দেখুন। আজকে হবে চিকেন ভুনা আর এমনি আলু দিয়ে আর কষ দিয়ে মাংস হবে। তো ভালো করে আমি ধুয়ে নেব দেখুন। আর আমার ছেলের জন্য হবে চিকেন ভুনা, ছোট ছোট করে কেটে নিয়ে ভুনা করব। তা আগে আমি ভুনাটাই করে দেখাবো আপনাদের, দেখুন কিভাবে বানাই আমি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ সব গুঁড়ো করে নিচ্ছি আর সাদা জিরে ভেজে গুঁড়ো করে নেব। এই যে দেখুন গুঁড়ো করে নেব। এটা হবে চিকেন ভুনার জন্য করে নিচ্ছি আমি। আর লঙ্কার গুঁড়ো দেবো আর বাটা অল্প। মাংস ভুনা দিয়ে ভাত খাবো, তো ভাতটা আগে নামিয়ে নিলাম, হয়ে গেছে। বন্ধুরা এরকম ছোট ছোট করে আমি কেটে নেব চিকেন ভুনার জন্য। এই যে বড় বড় পিসগুলো একদম এরকম ছোট ছোট করে নেব। ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা। আমি চিকেন পকোড়াটা পরে করব, রাতে গরম গরম খাবে। আর এখন আমি এটা করে দেব। এই যে দেখুন, এখন শুধু চিকেন ভুনা হবে। আদা, জিরে, তেজপাতা, একটু পেঁয়াজ দিয়ে বন্ধুরা বসিয়ে দিলাম চিকেন ভুনাটা। চিকেনটা আমি হলুদ লবণ মেখে নিলাম একটু, যেটা ভুনা হবে। আমি অল্প একটু টক দই দিয়ে মেখে নিলাম। ভুনাটা টক দই দিয়ে মেখে নিলে ভালো হয়। মাখা হয়ে গেছে, টক দই হলুদ লবণ মেখে ভেজে নেব। এই যে বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা করে। এখন আমি এই যে ভুনাটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। টক দই হলুদ লবণ মেখে যদি ভাজেন তাহলে ভালো হয়, যেহেতু এটা পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি এরকম করে নিলে বেশি ভালো। এক এক করে আমি সব দিয়ে দেবো। এখন আমার মাংসটা ভাজা হয়ে গেছে। একটু লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন হাফ চামচ করে, চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটাও। নামিয়ে নেব। এখানে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা একসাথে দারুচিনি, লবঙ্গ, এলাচ, জিরে সব গুঁড়ো করে দেওয়া, এটাই মাংসের মেইন। এখন নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার চিকেন ভুনা। আর এই চিকেনটা আমি পরে করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দই দেবো। এই যে দেখুন আমি বাড়িতে দই বসিয়েছি, আমি চেষ্টা করি বাড়িতে বসাবার। আর এই যে দেখুন পেঁয়াজটা ভেজে ভালো করে রেখে দেবো। আর এখানে আমি আদা, জিরে, লঙ্কা সব কিছু একসাথে আগে চিকেনটা ভাজবো, ভেজে তারপর দেবো। আর দেবো জিরের গুঁড়ো, গরম মশলা, দারচিনি, এলাচ একসাথে গুঁড়ো করে রেখেছি, ওটা দেবো। এই যে আমি আদা, রসুন আর পাকা কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন ঢেলে নিলাম। আমি মাংসটা লেবুর রস মেখে নেবো আগে, আর হলুদ। বন্ধুরা আমি আজকের মাংসটা একটু আলাদা করবো বলেছি, আমি পেঁয়াজটা ভেজে তুলে রাখবো। আমি মাংস নামাবার একটু আগে দেবো। এখানে আমি অল্প করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ রসুন একসাথে পেস্ট। এটা আমি একটু ভেজে দেবো, তাতে ভালো হয় মাংসটা, খেতে ভালো লাগে। পেঁয়াজে একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজটা তুলে নিয়ে সাদা জিরে তেজপাতা দিয়ে দিলাম। চিকেনটা আমি ভেজে নেব। এই পেঁয়াজটা আমি পরে দেবো, ভেজে নিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ দিয়ে ভাজলে মাংসের কালারটাও ভালো আসে। চার পাঁচ চামচ দই দিয়ে আমি এখানে ভেজে নিয়েছি মাংসটা বন্ধুরা। আরও এই যে এখানে দুই চামচ পরিমাণ দিয়েছি। আদা জিরে লঙ্কা সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমার সব মশলাগুলো ভাজা আছে হালকা করে, তাই আমি আর ভাজবো না, আগে ভাজলাম না, পরে দিয়ে দেবো। আর এখানে পাঁচ ছয়টা কাজু দিয়েছি আমি। এই যে বন্ধুরা আমার মাংসটা ভাজা হয়ে গেছে, আমি লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখন আদা জিরে কাঁচা লঙ্কা আর এই যে দই সব কিছু দিয়ে দিলাম একসাথে। পেঁয়াজ রসুনের পেস্ট হালকা করে ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন, বলেছিলাম না আজকে আমি অন্যরকমভাবে করব, তা দই দিয়ে আগে মাংসটা আমি ভেজে নিয়েছিলাম। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো অল্প একটু। একদম কষা কষা হবে, ঝোল হবে না। যেটা বয়েলের মুরগি এইভাবে রান্না করলে ময় মশলা সব আগে ভেজে নিয়ে বেটে নিলে ভালো হয়, বা মিক্সারে পেস্ট করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি মাংস রান্না করি এক এক দিন এক এক রকমভাবে করি, তো দেখুন কীভাবে করছি আমি বন্ধুরা। ভালো লাগলে আপনারাও এইভাবে করবেন। চিকেন কষা হয়ে গেছে আমার, নামিয়ে নেব গরম মশলা দিয়ে আর ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা আমি এখানে গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো সব একসাথে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দুই চামচ দিলাম। বন্ধুরা যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এই যে এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে আমার চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।